আসসালামু আলাইকুম, Rupa Bright Dental Care থেকে চলে আসলাম। একটা আপু কমেন্ট করছে, মায়াবতী আপু, নামটা খুব সুন্দর। তো আপু কমেন্ট করছে, আপু আমার আক্কেল দাঁত ফালাইতে গিয়ে ডাক্তার তুলতে পারেনি, অর্ধেক তুলে গোড়াটা রাখছে বলে উনি আর পারবে না, পিজি হসপিটালে যেতে বলছে, এখন আমার কি করণীয়, প্লিজ রিপ্লাই। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনার দাঁত যেহেতু তুলতে পারেনি, বাকিটা রাখছে, ওইটা আপনি এমার্জেন্সিভাবেই অন্য কোনো ভালো দক্ষ বিডিএস ডক্টরের মাধ্যমে দাঁতটাকে, ডেন্টাল সার্জনের মাধ্যমে দাঁতটাকে তুলে ফেলবেন। আর হচ্ছে অভিজ্ঞ ডক্টরের মাধ্যমে চিকিৎসা নিলে কি হয়, ডেন্টাল সার্জনের মাধ্যমে আপনার দাঁতের সম্পূর্ণ ক্লিয়ার কাজটা করতে পারেন। যেমন ধরেন এখন এক ডাক্তারের কাছে গেছেন, অর্ধেক তুলে অর্ধেকটা মানে রেখে দিছে। এখন ওই গোড়া থেকে আপনি যদি না তুলতে চান, ব্যথায় যদি বলেন যে না বাকিটা ওরকম থাকুক আর তুলবো না, সেক্ষেত্রে আস্তে আস্তে কী হবে, ওইখানে ইনফেকশন হতে পারে, ইনফেকশন হয়ে টিউমার হতে পারে, বড় ধরনের সমস্যা হতে পারে, তাই না? তো একটা সমস্যা থেকে আপনার আরেকটা জটিল সমস্যা হবে। অনেকের কিন্তু এই ধরনের সমস্যাও আছে। ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না। আর যে দাঁতের গোড়া, দাঁতের উপর অংশ কি হয়, পোকায় খেয়ে ফেলে, একদম ক্যারিজ হয়ে একদম খেয়ে ফেলে, শুধুমাত্র গোড়াটা আছে। তো তাদের কি হয় যে তারা কখনো ওই গোড়াটা তুলতে চায় না বা বলে যে কোনো সমস্যা হচ্ছে না, তুলবো না। আসলে এটা থেকেও কিন্তু আপনার পরবর্তীতে বড় ধরনের সমস্যা হতে পারে, হ্যাঁ, ইনফেকশন ছড়াতে পারে, ইনফেকশন হতে পারে, বা হঠাৎ করে দেখবেন যে দাঁতের গোড়াটা ফুলে উঠছে হঠাৎ করে, কখনো ব্যথা করে না, হঠাৎ করে কিন্তু হবে। সো দাঁতের বিষয় সব থেকে অ্যালার্ট থাকবেন। আর আমাদের এখানে বিডিএস ডক্টর আছে অনেকগুলা, প্রায় 2 জন বিডিএস ডক্টর ছেলে, আর হচ্ছে 4 জন হচ্ছে মেয়ে ডক্টর। সো আপনারা যদি আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করতে চান, আল্লাহর রহমতে আমাদের রিভিউ দেখবেন অনেক ভালো, আল্লাহর রহমতে ভালো একটা সলিউশন পাবেন এখানে আসলে। তো এই আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যার যে কোনো সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দাঁতের ছবি পাঠিয়ে অ্যামাউন্ট জেনে তারপরে এখানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।